मनोकामना भवन, यहीं से एंट्री लेंगे roapway के लिए। ये है roapway. चला जाए। ये कपिकल घूम रहा है, roapway जा रहा है। यहाँ से वहाँ तक वही है भैरव बाबा का मंदिर। roapway उड़ रहा है ऐसे। तो जो मनोकामना भवन से roapway से जा रहे हो भैरव बाबा के दर्शन करने। अरे ऊपर है, आ ऊपर जा रहा हूँ भैरव बाबा के दर्शन करने roapway से। ऐसे जय माता। ये उड़ रहा हूँ urankhatola, ये जो urankhatola से उड़ रहा हूँ ऐसे करके। ये है पीछे माता दी के भवन। ये जो उड़ रहा है, क्या बढ़िया एक्सपीरियंस है। पहले वाला का roapway से अभी roapway बहुत एडवांस हो गया। আগেকার roapway এরম ছিল না, এত মেশিনারি ছিল না, চারপাশ ওপেন ছিল, অনেকের মাথা ঘুরতো। এখন চারদিক সুন্দর করে ঘিরে দিয়েছে। ইঞ্জিনিয়ারিং এগুলো মনে হচ্ছে, জানি না কোথাকার, ভারতীয় না বিদেশি, পরে জানার চেষ্টা করব। কিন্তু অনেক অ্যাডভান্স এবং অনেক সেফ হয়েছে এখন, সুরক্ষিত। তাই भैरव बाबा के दर्शन करने यहाँ पर आ गए। बहुत नीचे चले गए माता दी के भवन
नहीं पिंकू टंग गई, ए पिंकू पिंकू खराब हो गई।
आ गए। ऊपर बहुत मंकीज है, बहुत ही सारे मंकीज।
ये आ गए दरवाजा यही है माता दी के भवन। यहाँ से यहाँ तक आ गए, कितने ऊंचाई से, नीचे से ऊपर आ गए। अभी यहाँ से एग्जिट करना है। ये roapway का मैकेनिज्म है। ये दरवाजा आ, बंद हो गया। हाँ, ये लोग एक बार नीचे जाएंगे, हम लोग ऊपर आ गए। ये roapway का मैकेनिज्म है, कितना बड़ा कैपिटल है। ये भैरव बाबा का दर्शन करने जाना है यहाँ से। और ये roapway का मैकेनिज्म, वो उड़ रहा है ऐसा कर और, और चला गया। ये এবার roapway से उतर रहा। এবার roapway তে করে উঠেছিলাম ভৈরব বাবাকে দর্শন করতে, এবার এখন roapway করে নামছি, এবার ডাউন।
মাতা বৈষ্ণোদেবী দর্শন করেছেন, এবার ভৈরব বাবা দর্শন করতে হবে আপনাকে, কারণ ভৈরব বাবা দর্শন না করলে বৈষ্ণোদেবী যাত্রা সম্পূর্ণ হয় না বলেই এটাই বিশ্বাস। তা আপনি পায়ে হেঁটেও ভৈরব বাবা দর্শন করতে পারেন ইচ্ছা হলে। আমি যেহেতু বাবা অমরনাথ এবং মাতা বৈষ্ণোদেবী দুটো একই সাথে পায়ে হেঁটে করেছিলাম, তাই আমি roapway মাধ্যমে ভৈরব বাবা দর্শনকেই অপশানটাকে সিলেক্ট করি। তা কীভাবে আপনি roapway booking করবেন? অফলাইন অনলাইন দুটোই ব্যবস্থা আছে, তবে অনলাইনে সবসময় সুবিধাজনক, অফলাইনে সবসময় স্লট পাওয়া যায় না, অসুবিধা হয়। আসুন দেখে নিই কীভাবে আপনি অনলাইনে roapway booking করবেন এবং roapway জার্নি সম্পন্ন করবেন। প্রথমে গুগল ক্রোম ব্রাউজারে গেলাম, গিয়ে এখানে আপনাকে লিখতে হবে বৈষ্ণোদেবী।
যেই লিখবেন দেখবেন শ্রী মাতা বৈষ্ণোদেবীর অফিসিয়াল ওয়েবসাইট চলে আসছে, শ্রী মাতা বৈষ্ণোদেবী শ্রাইন বোর্ড। আপনি সার্চ ইঞ্জিন বক্সে মা বৈষ্ণোদেবী ডট ওআরজি এই টাইটেলটাও টাইপ করতে পারেন। এখানে ক্লিক করলেন, ক্লিক করার পরে দেখুন চলে আসবে এখানে ডান দিকে ওপরে ট্রিপল একটা লাইন দেখতে পাচ্ছেন, হ্যামবার্গার আইকন, এখানে ক্লিক করলেন। ক্লিক করার পরে নিচের দিকে চলে এলে অনলাইন সার্ভিস অপশান আছে, এখানে ক্লিক করলেন। এখানে আপনাকে আপনার মোবাইল নাম্বার এবং মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে, সেই ওটিপি ভেরিফিকেশান করতে পারেন, অথবা আপনি আপনার যদি রেজিস্ট্রেশন করা থাকে আপনি পাসওয়ার্ড দিয়েও লগ ইন করতে পারেন। আসুন লগ ইন করে নিই, তারপর পরবর্তী প্রসিডিওর আপনাকে দেখাচ্ছি। আমি লগ ইন করেছি, দেখুন এখানে অনেকগুলো অপশান আছে, battery car, accommodation, helicopter, roapway ইত্যাদি। আপনি roapway ভবন টু ভৈরব বাবা, দেখুন এই রিভার্সিবিলিটি চিহ্ন আছে, অর্থাৎ ভবন থেকে ভৈরব বাবা যাবেন এবং ভৈরব বা ভৈরবজিকে দর্শন করে পুনরায় ভবনে ফিরে আসবেন। এই অপশানটা ক্লিক করলেন। ক্লিক করার পরে এখানে কিছু ইনস্ট্রাকশান আছে। এবার কজন পিলগ্রিমস আপনি সিলেক্ট করবেন, একজন থেকে পাঁচজন ম্যাক্সিমাম আপনি বুকিং করতে পারেন। ধরা যাক আমি একজন সিলেক্ট করলাম, আপনি সোলো ট্রাভেলার হলে, ইনফ্যান্টস আছে কিনা, শিশু আছে কিনা, তিন বছরের নিচে হবে। এবার রুটটাকে আপনি সিলেক্ট করবেন, এই ভবন ভৈরজি, ভৈরজি ভবন একটাই থাকবে, এটাই সিলেক্ট করলেন। জার্নি ডেট আপনাকে সিলেক্ট করতে হবে। দেখুন আমি ফর এক্সাম্পল আপনি যেদিন ভৈরব বাবাকে দর্শন করতে চাইছেন বৈষ্ণোদেবী দর্শনের পরে, সেটা সিলেক্ট করলেন। ধরুন আমি সিলেক্ট করছি মে মাসের, এখন পুরো স্লিট আছে, আমি ধরুন বিশে মে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর টোটাল অ্যামাউন্ট দেখাচ্ছে একশো টাকা। দেখুন দুটো স্লট আছে, সাতটা থেকে বারোটা এবং বারোটা থেকে চারটে। যে স্লটটা আপনি চাইছেন আপনি সেটাকে সিলেক্ট করবেন। ধরুন আপনি বারোটা থেকে চারটে এই এই স্লটটাকে আপনি সিলেক্ট করলেন। দেখুন চলে এলো বিশ তারিখ, রিটার্ন স্লট দুটো থেকে আটটার মধ্যে। আপনি বারোটা থেকে বারোটা থেকে আপনার যে স্লটটা আছে, বারোটা থেকে দুটোর মধ্যে যে কোনো সময় আপনি যাবেন ভৈরব বাবাকে দর্শন করে, এবং আবার ফিরে আসার স্লটটা এখানে দিচ্ছে দুটো থেকে সন্ধে ছটা। এর মধ্যে আপনি এবার এখানে আপনার যদি রেজিস্ট্রেশন করা থাকে ক্লিক করবেন, না হলে এখানে মোবাইল নাম্বার ইত্যাদি ডিটেলস দিয়ে একশো টাকা এখানে পিলগ্রিমসের নাম ইত্যাদি যা যা আছে দিয়ে এগ্রি বটনে ক্লিক করে প্রসিড করে একশো টাকা দিয়ে আপনি খুব সহজেই একটা যাত্রা পড়ছি। এখানে আপনার মোবাইল নাম্বার এই ইমেল আইডিতে চলে আসবে, সেটাকে আপনি একটা প্রিন্ট আউট করে নিয়ে যথারীতি আপনি ওই মনোকামনা ভবন যেটা দেখলেন সেখানে গিয়ে ওই আপনার যে যা roapway booking য়ের যে প্রিন্ট আউটটা বার করেছেন সেটা দেখালে ওরা আপনাকে একটা কুপন দিয়ে দেবে। সেই টোকেনের মাধ্যমে বা কুপনের মাধ্যমে আপনি ভৈরব বাবাকে দর্শন করতে পারবেন। অনেক টাইম, দুপুর বারোটা থেকে সন্ধ্যে ছটা, এই এতক্ষণ লং একটা ডিস টাইম রয়েছে। এই টাইম পিরিয়ডের মধ্যে আপনি ভৈরব বাবাকে দর্শন করে পুনরায় আবার বৈষ্ণবী ভবনে ফিরে এলেন। জয় মাতা দি।